লবা লবা ছিলাম
বিসমিল্লাহির রহমানির রহিম।
কলা পাতা নিয়ে বাড়ি
সম্মানিত সকলে, একটি ব্যতিক্রমধর্মী ভিডিও করতে আসলাম। যে গাব ফল, এই যে গাব ফল, এটা আমি কিছুক্ষণ আগে গাছ থেকে পেড়েছি। আমাদের বাড়িতে এই গাছটি আছে এবং এই গাছটি আমি খুব যত্নে এই গাছটি বড় করেছিলাম। বাড়ির সদস্য অন্যান্য যারা আছে তারা এই গাছটা কেটে ফেলতে চেয়েছিল, বাট আমি এটা দেশি গাব, এটি সবাইকে বলে গাছটি রেখেছিলাম। এখন আজ কয়েক বছর ধরে গাব হচ্ছে। তা এবছর বিশেষ করে প্রতি রোজাতেই এই গাব পাকে। আমি গত দুই তিন রোজা প্রচুর গাব আমি খেয়েছিলাম। তখন অবশ্য গাছে মোটামুটি গাব ছিল অল্প, আর এবার খুব বেশি গাব। তা এ এই কিছুক্ষণ আগে গাছ গাবটি আমি পাড়ি এবং এই এবছরে প্রথম এই গাবটি পাড়া হয়। আজকে আমি এই রোজা ইফতারের পরে এই গাবটি আমি খাবো ইনশাল্লাহ। এবং গাব পাকা শুরু হয়ে গেছে, এখন নিয়মিত পারতে পারবো আশা করি। তা আমি গাব নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম, যেহেতু আমার এই চ্যানেলটি হেলথ নিয়ে, ন্যাচারাল হেলথ, এবং আমি ব্যক্তিগতভাবে নিজেও ন্যাচারাল হেলথের উপরে ডিপ্লোমা ডিগ্রি করেছি। যদিও আমি আমার পড়ালেখা কম্পিউটার সায়েন্সে, বাট আমার ন্যাচারোপ্যাথি নিয়ে যথেষ্ট আগ্রহ, যার কারণে আমি ডিএএমএস কমপ্লিট করেছি। এবং সেই সুবাদে গাবের যে উপকারিতা সে বিষয়ে আমি গুরুত্ব উপলব্ধি করি এবং সেটা আপনারা যাতে করেন এবং এই গাব রক্ষা করেন, গাব গাছ, এবং নিয়মিত বছরের সিজনে সবাই কিছু না কিছু গাব খাবেন এই আশাবাদ ব্যক্ত করি। তো দেখেন কত উপকার এই গাব ফলে। আমি এখানে বলতেছি, গাব ফল একটি পুষ্টিকর ও ঔষধি গুণ সম্পন্ন ফল। এটি সাধারণত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। গাব ফলের উপকারিতা নিচে দেওয়া হলো। নাম্বার ওয়ান, পুষ্টি গুণ সমৃদ্ধ। গাব ফলে ভিটামিন এ, সি, ই এবং বিভিন্ন খনিজ যেমন ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন থাকে, যা শরীরের জন্য উপকারী। দুই নম্বরে হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক। গাব ফল ফাইবার সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন নম্বরে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের সহায়ক। গাব ফলের প্রাকৃতিক উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করতে পারে। চার নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
এতে থাকা খনিজ উপাদান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং হার্টের সুস্থতা বজায় রাখে। পাঁচ নম্বরে ত্বকের জন্যে উপকারী। গাব ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের বার্ধক্য প্রতিরোধ করে এবং ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। ছয় নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং সর্বশেষ সাত নম্বরে আছে ক্ষত সারাতে সাহায্য করে। গাব ফলের নির্যাস বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধে ব্যবহৃত হয় যা ক্ষত দ্রুত সারাতে শুকাতে সাহায্য করে। এছাড়াও গাব ফলের শিকড়, বাকল ও পাতা ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, তবে অতিরিক্ত খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই পরিমাণ মতো বা পরিমিত মাত্রায় খাওয়া ভালো। তো দেখেন, আমি যে সাতটি গুণাগুণের কথা বললাম, এই গুণাগুণ আমাদের প্রত্যেকের প্রয়োজন। আমরা আমাদের বলা হচ্ছে যে আল্লাহ যে বাগান করে দিয়েছে আমাদের বসবাসের চারি সাইডে, যে গাছ দিয়েছে, এগুলো সবই ঔষধের গাছ। হ্যাঁ, এবং এই ফল ফলালি সবই আমাদের ঔষধ স্বরূপ। ফল ফলালি খাদ্য খাবার সব ওষুধ স্বরূপ এবং আমাদের শরীরের মধ্যে আছে ডাক্তার। তাই আপনি প্রকৃতির থেকে এই ওষুধ গ্রহণ করুন, আর ভিতরে ডাক্তার আছে শরীরে, যা আপনার বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং বিভিন্ন রোগের উপসর্গ দূর করবে যদি হয়ে থাকে। মানুষের শরীরে রোগ হবে এটাই স্বাভাবিক, বাট এই রোগ প্রতিরোধ করা এবং রোগ থেকে কিওর হওয়া বা রোগকে শরীর থেকে দূর করার জন্যে এই প্রাকৃতিক যে ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে সেদিকে আমাদের গুরুত্ব রাখা উচিত। তা গাব ফল এটি খেতে অনেকের কাছে ভালো না লাগতে পারে, কিন্তু দেখেন প্রয়োজন, শরীরের জন্য খুব প্রয়োজন। সবই স্বাদের জন্য খেতে হবে না, প্রয়োজনের জন্য খেতে হবে, শরীরের প্রয়োজনের জন্য খেতে হবে। তা সবাই এই সিজনে গাব খাওয়ার চেষ্টা করবেন, সে আশাবাদ ব্যক্ত করি। এবং আমি যেহেতু নিয়মিত এটি খাওয়ার চেষ্টা করি, আমি এর উপকারিতা উপলব্ধি করতে পারি ইনশাল্লাহ। তা সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লাগে তা সবাই লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। তাহলে এই ধরনের ভিডিও প্রচুর নিয়মিত পাবেন ইনশাল্লাহ। এবং হেলথের উপরে বিভিন্ন ধরনের টিপস এবং বিভিন্ন ধরনের ব্যবস্থা আমার এই চ্যানেলে পাবেন। আপনারা সবাই এই ফলো করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঝাল কম হয়েছে, লবণ কম হয়েছে।